আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নো রিসিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন এই কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চন্ডাল তন্ত্র কালা জাদু নো নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন এই কিতাব।
প্রাচীন এই কিতাবের মধ্যে রয়েছে কবিরাজির সহজ আমল, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, বশীকরণ চালার নকশা এবং বশীকরণ চালার মন্ত্র, জিনের বাচ্চাকে হাজির করা সহ সকল ধরনের আমল এবং তদবির।
প্রাচীন এই কিতাবের মধ্যে রয়েছে সহজ বশীকরণ, জাদু, বান, শত্রু দমন, ধ্বংস করা, বশীকরণ চালার নকশা এবং বশীকরণ চালার মন্ত্র, বাচ্চাকে হাজির করা সহ সকল ধরনের আমল এবং তদবির।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই প্রাচীন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই প্রাচীন কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, নাম্বারে যোগাযোগ করুন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজ্জতনামা,
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, জিন ভূত কালো জাদু নষ্ট করার মগাবিদ্যা, নারী বশীকরণ, শয়তান জিন চালান দিয়ে শত্রুকে ধ্বংস করার তদবির, চালান করে যে কোনো মানুষকে ক্ষতি করার তদবির সহ আরও বিভিন্ন ধরনের চিকিৎসা আপনি পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, জিন ভূত কালো জাদু নষ্ট করার মগাবিদ্যা, নারী বশীকরণ, শয়তান জিন চালান দিয়ে শত্রুকে ধ্বংস করার তদবির, চালান করে যে কোনো মানুষকে ক্ষতি করার তদবির সহ আরও বিভিন্ন ধরনের চিকিৎসা আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর উপায়, শত্রুর উপরে জিন চালান দেওয়ার কাজ, দূরে চলে যাওয়া যে কোনো মেয়েকে যে কোনো মনের মানুষকে বাধ্য করা, শত্রুর জবান বন্ধ, বিয়ে বন্ধ সহ সকল কিছুর উপরে বান্দিশ লাগানোর বন্ধ করে দেওয়ার তদবির।
পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর উপায়, শত্রুর উপরে জিন চালান দেওয়ার কাজ, চলে যাওয়া যে কোনো মেয়েকে যে কোনো মনের মানুষকে বাধ্য করা, জবানবন্দি সকল কিছুর উপরে বান্দিশ লাগানোর বন্ধ করে দেওয়ার তদবির।
এরপরে লেবু চালান দিয়ে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ, ছবি দ্বারা বশীকরণ করতে পারবেন।
এরপরে লেবু চালান দিয়ে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ ছবি দ্বারা বশীকরণ করতে পারবে।
তো যারা এই হারুত মারুত প্রাচীন চ্যাংমানি চন্ডাল কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই হারুত মারুত প্রাচীন চেংমানি চন্ডাল অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো সকলেই ভালো থাকুন, সকলেই দ্রুত জলদি কিতাবটি অর্ডার করুন।
সকলেই ভালো থাকুন, সকলেই অর্ডার করুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।